বন্ধুরা, আজকে আমরা শিখব জোড় ও বিজোড় সংখ্যার সমষ্টি নির্ণয় করার সহজ পদ্ধতি। দেখো, 1 নম্বরে কি বলছে, প্রথম 10টি বিজোড় সংখ্যার যোগফল কত? প্রথম 10টি বিজোড় সংখ্যার যোগফল কত? আমরা জানি বিজোড় সংখ্যার যোগফলের সূত্র জানি কি এন স্কোয়ার। তার মানে এখানে যত মান থাকবে এন এর মানটা কি হবে ততই হবে। তাহলে কি হবে 10 স্কোয়ার, 10 স্কোয়ার করলে কত হবে 100। তার মানে কি হবে প্রথম 10টি বিজোড় সংখ্যার যোগফল 100। শিক্ষার্থী বন্ধুরা, আমি আবার বলতেছি, বিজোড় সংখ্যার সমষ্টির যোগফলের সূত্র এন স্কোয়ার। এন এর মান এখানে যত থাকবে এন এর মানটা কি হবে ততই হবে। এখন দেখো আমরা 2 নম্বরটা করব, প্রথম 10টি সংখ্যার জোড় সংখ্যার সমষ্টিগত। শিক্ষার্থী বন্ধুরা, সমষ্টি আর যোগফল কিন্তু একই হয়। তাহলে দেখো আমরা জানি জোড় সংখ্যার সমষ্টির সূত্র এন ইন্টু এন প্লাস 1। একটু লক্ষ্য করো শিক্ষার্থী বন্ধুরা, এন এর মান এখানে কত 10। তাহলে কি হবে এন এর পরিবর্তে কি হবে 10, 10 যোগ 1, তাহলে কত হবে 10 গুণন, ব্র্যাকেট মানে গুণন, 10 আর 1 কত 11, মানে কত হবে 110। এখন দেখো 3 নম্বর অঙ্কটা কি বলছে, প্রথম 20টি বিজোড় সংখ্যার যোগফল কত? শিক্ষার্থী বন্ধুরা, এটা তোমরা বাসায় করবে এবং উত্তরটা কমেন্ট করবে। এবং 4 নম্বরটাও দেখো শিক্ষার্থী বন্ধুরা, বলছে প্রথম 20টি সংখ্যার জোড় সংখ্যার সমষ্টি কত? শিক্ষার্থী বন্ধুরা, 3 এবং 4 নম্বর তোমরা বাসায় করে কমেন্ট করবে।